বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে যত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে আপনি বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয়নি এই হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আপকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার সেকুলার করতে করতে নিজের বাপটাকেও ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকেও ধ্বংস করে দিয়েছে সত্যি দখল করে নেবে বলছে খবর পেয়েছ না পাওনি খবর পেয়েছ না পাওনি কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে যে ওয়াকা হলো আল্লাহর সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্য স্বর্গ করে আল্লাহর راہে দান করে এই মজলিস তো আল্লাহর জন্যই অতিবে বিষয়ে আলোচনার দরকার আছে না না জোরে বলেন আছে না নাই অতি মনে রাখবেন কেন্দ্রে সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে হ্যাঁ স্তগিদ রাখা আছে তার জন্য একটা ভোটাভডি সিস্টেম করেছে যদি ভোটাভুটিতে মানুষ চাই যে এ বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটাভুটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোনো না কোনো কায়দায় ঝাড়ার জন্য চেষ্টা করবে ওয়াকাফ এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের पहचान কেন ওয়াকাবের উপরে হাত দিতে যাচ্ছে খুব ভালো করে শুনুন ওয়াকাবকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি ওয়াকাব লুটা হয় না হ্যাঁ হ্যাঁ কি না বলো আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেয়েই বড় খুশি বড় পাহাবা দিতে থাকি এই তো খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরিব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরিব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার নয় কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য পাওয়ারে বসিয়েছি তো ওদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জজ হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক কোটি টাকা খরচ করতে হবে কোনদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে বিলটা কেন করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছে আরে যুগ যুগ ধরে তো করেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল কেন করছে বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনেন যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো করছে না আমার ক্ষুদ্র গেলে বলছি কি এই দেশে মুসলমানদের কোন অবদান নাই এরকম বলা হচ্ছে না হয় আওয়াজ দিন মুসলমান হাটো বলা ষড়যন্ত্র চলছে না চলে নে কিন্তু হাজার বছরের মসজিদ আমাদেরকে পেহচান দিচ্ছে পরিচয় দিচ্ছে যে হাজার বছর ধরে মসজিদ রয়েছে হাজার বছর ধরে এখানে আমার বাপ দাদু ছিল হাজার বছর ধরে ভারত আল্লাহ আকবর আল্লাহ

বিরাম করে নেবে কমিং হয়ে যাবে ভিত্তি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাব আমি আন্দোলন করছি আমি অনেক জায়গায় বলেছিলাম খুব শীঘ্রই দিন আসছে তোমরা দিশেহারা হয়ে যাবে সব হাত থেকে ফসকে যাবে মসজিদে ঢুকবে তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না লাঠিলে পিটবে একে ফর্টি সেভেন তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে আমি বলেছিলাম আসো চার পাঁচ বছর আগে থেকে বলছি আজকে তার বাস্তব তোমরা দেখতে পাচ্ছ অহংকার নয় আল্লাহ বলাচ্ছে তাই বলছি আজ

বলেন জলসাই চিললে কি হবে যেখানে বিল পাশ হচ্ছে ওখানে আমাদের কোন কোন হ্যাঁ বিল ছিঁড়ার লোক কো একটা দুটো আছে তো বাকি সব তো বাবা ও সেকুলার এ তম সেকুলার সেকুলার করতে করতে নিজের ভাবটাকেও ধ্বংস করে দিয়েছে নিজেরও ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার কাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেকুলার নয় সেখুলার হলো কারোর উপরে জুলুম নয় আর নিজেরটা কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোনো জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোন অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোন অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্যে হোক অন্যায় অন্যায় অতদিন সবাই খাচ্ছিল কিন্তু পুরো করেনে ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে দে রাখিস না কারণ ভোটার কার্ড আধার কার্ড

এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গিলাস খা আর এক কুকুর খা আমার ছেলের হক তুমি খাবে কেন কথা বুঝছেন না বোঝেন না তারপরেও কিন্তু পশ্চিম বাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছি আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিম বাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পাচ্ছেন না পারেন নে কি গো পাচ্ছেন না পারেন নে পাথে বাপ আমার কথা কি নজরে লিখছেন জানি না আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এই বিলটা পাশ করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকের তাও বলা গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল ঢুকবে না হয়ে যাবে সব ভাব